অনেক দিন আগের কথা, এক বনে এক সিংহ ছিল। সে ছিল সেই বনের হর্তাকর্তা, মানে রাজা আর কি। বনের সব পশু পাখি তাকে অনেক ভয় পেত এবং মান্যও করত। একদিন সেই সিংহ বনের মধ্যে নাক ডেকে ঘুমাচ্ছিল। ওই দিক দিয়ে এক ইঁদুর দৌড়ে যাচ্ছিল। ইঁদুর দৌড়োদৌড়ি করার সময় হঠাৎ ইঁদুরটি সিংহের নাকের মধ্যে ঢুকে পড়ল, যার ফলে সিংহের ঘুম ভেঙে গেল। আরামের ঘুম ভেঙে যাওয়ায় সিংহ ভীষণ রেগে গেল। সে খপ করে ইঁদুরকে ধরে ফেলল। ভয়ে তো ইঁদুর প্রায় আধমরা। ইঁদুর সিংহকে অনেক আকুতি মিনতি করে বলল,
সিংহ মশাই, আমাকে ছেড়ে দিন, আমি আপনার উপকার করব।
ইঁদুরের এই কথা শুনে সিংহ রাগের বদলে হো হো শব্দে বন কাঁপিয়ে হেসে উঠল। তারপর ইঁদুরকে বলল,
তোর মতো পুচকে ইঁদুর আমার কি উপকার করবে? তুই যা, তোকে ছেড়ে দিলাম, আর কখনো আমাকে জ্বালাতন করবি না।
সিংহের কবল থেকে ছাড়া পেয়ে ইঁদুর হাঁফ ছেড়ে বাঁচল। এদিকে একদিন হয়েছে কি জানো, এক দল শিকারী ওই বনে এসেছিল শিকার করতে। তারা রাজামশাই মানে সিংহকেও রেহাই দিল না। শক্ত এক জালে সিংহকে বন্দি করে ফেলল। সিংহ বাঁধন ছেঁড়ার অনেক চেষ্টা করলো, কিন্তু তার তর্জন গর্জনেই সার হলো। তবে তার বন কাঁপানো গর্জনে তেমন একটা লাভ হয়েছিল না। তবে একটা লাভ হয়েছিল, সেটা হচ্ছে তার তর্জন গর্জন সে ইঁদুরের কানে পৌঁছেছিল। ইঁদুর ভেবেছিল সেই সিংহটি হয়তো কোনো বিপদে পড়েছে, এখনই তার সিংহকে বাঁচানোর উদ্দেশ্যে যাওয়া উচিত। ইঁদুর সেখানে ছুটে এলো।
আর তারপর তার ধারালো দাঁতে সিংহের বাঁধন কেটে দিয়ে সিংহকে বাঁচিয়ে নিল। তারপর ইঁদুর সিংহকে বলল,
মনে আছে আমাকে পুচকে বলেছিলে তুমি? তুমি আমাকে ছোট বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলে। এখন দেখলে তো, ছোট ইঁদুরও তোমার উপকার করতে পারে।
তারপর সিংহ তার ভুল বুঝতে পারল, ছোট বলে কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। তারপর সিংহ ইঁদুরকে বন্ধু হিসাবে মেনে নিল। তারপর সিংহ ও ইঁদুর দুজনেই বনে চলে গেল। ছোট্ট বন্ধুরা, এই গল্পের শিক্ষণীয় বিষয় হলো, ছোট বলে আমরা কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করব না। ছোট্ট বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।